বন্ধু, আপনি যদি আলু এখনও বিক্রি করেননি তাহলে আপনার জন্য অবশ্যই দ্রুত হারে দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ উত্তরবঙ্গের প্রায় সমস্ত হিমঘর বন্ধ হয়ে গেছে আর এই মুহূর্তে চাষির কাছেও আলু সীমিত হয়ে গেছে, যার কারণে পর্যাপ্ত পরিমাণে যে আলুর চাহিদা রয়েছে তা কোনোভাবেই পূরণ হচ্ছে না বর্তমানে। তো এইরকম পরিস্থিতিতে বাজার কতটা বাড়তে পারে?
আপনি হয়তো এই চিন্তায় রয়েছেন। তো আপনি যদি এখনও বিক্রি করেননি আপনার চাষের আলুগুলো, তাহলে অবশ্যই আপনাকে বলবো আর মাত্র একটি সপ্তাহ হাতে রাখুন, কারণ বাংলা নববর্ষ বদল হওয়ার পরেই আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যেক বছর দেখা যায় যে পয়লা বৈশাখের পর আলুর দাম ঊর্ধ্বমুখী হতে শুরু করে এবং চড়চড়িয়ে বেড়েই যায় আলুর দাম। তা অবশ্যই অভিজ্ঞতা আপনার থাকতে পারে যদি আপনি দীর্ঘদিন থেকে আলু চাষ করে এসছেন এবং আলু এইভাবে বিক্রি না করে আপনার গোলায় বা আপনার বাড়িতে জমিয়ে রেখেছেন, তাহলেই আপনি জানতে পারবেন। তো অবশ্যই আলু আপনি আর কয়েকদিন পর বিক্রি করার সিদ্ধান্ত নিন, শুধুমাত্র বছর পরিবর্তন হওয়ার অপেক্ষায় থাকতে পারেন, তাহলেই দেখবেন আপনি ভালো একটা দামে আপনার আলুগুলোকে বিক্রি করতে সক্ষম হবেন। তো অবশ্যই কৃষক বন্ধু, আপনি এই ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। তো চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। কৃষক বন্ধু, আমরা দীর্ঘদিন ধরে যারা আলুগুলোকে গোলা করে রেখেছি যে ভালো একটা দামে বিক্রি করব বলে, তারা যদি অবশ্যই দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে থাকে এবং বর্তমানে যেহেতু চাষির আলু প্রায় শেষের দিকে এবং হিমঘরগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, এখন বাজারে আলুর চাহিদা বৃদ্ধি পেলে এই চাষির আলুগুলো ছাড়া আর কোনো উপায় নেই ব্যবসায়ীদের। আর এর মধ্যেই উত্তরবঙ্গের আলু বিভিন্ন রাজ্যে রপ্তানি হতে শুরু করেছে। বিশেষ করে আসামে আমাদের উত্তরবঙ্গের আলুর চাহিদা প্রচুর রয়েছে এবং প্রতিনিয়ত উত্তরবঙ্গের ধূপগুড়ি থেকে এবং ফালাকাটা থেকে প্রচুর পরিমাণে ট্রেনে করে আলু যাচ্ছেন আসাম, বিহার ও অন্যান্য রাজ্যের দিকে। তাই অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরুন, আর কয়েকদিন পরেই আলুর দাম বৃদ্ধি হতে শুরু করবে। তাই অবশ্যই আপনি যদি আলু এখনও বিক্রি করেননি, আর কয়েকদিন পর শুধুমাত্র বাংলা পয়লা বৈশাখের পরবর্তী সময় দেখবেন আলুর দাম বৃদ্ধি পেতে শুরু করেছে এবং 8 থেকে 10 দিনের মধ্যেই আলুর দাম কতটা ঊর্ধ্বমুখী হতে পারে সেটা আপনি তখনই দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।